দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, গতকাল রাত থেকে এরকম বৃষ্টি হচ্ছে। শুভ সকাল। আমি সবেমাত্র স্কুলে চলে আসলাম, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো সাড়ে আটটার ভিতরে আমি স্কুলে চলে এসেছি, আর কারণ দেখো সকাল থেকে না অনেক বৃষ্টি হচ্ছিল, তো এখন আমি একটু সুযোগ পেয়ে কিন্তু স্কুলে চলে আসলাম, যাতে বৃষ্টিতে ভিজতে না হয়। তো পাঁচ মিনিট পরে আসলেও আমি হতো, কিন্তু মানে যেহেতু আমাদের নয়টা থেকে ক্লাস শুরু হয়, তো পাঁচ মিনিট আমি আর লেট করিনি, যেহেতু আগে থেকেই চলে আসলাম। আর স্কুল থেকে স্কুলটা আমার, আমি যেখানে চাকরি করি সেই স্কুলটা কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা কাছে, প্রায় পাঁচ মিনিটের মতো লাগে। তারপরেও কিন্তু সকাল সকাল আমি চলে আসলাম, কারণ বৃষ্টিতে ভিজতে একদমই ইচ্ছে করে না আমার। আর আমার যেহেতু কোল্ড অ্যালার্জি আছে, তাই কিন্তু বৃষ্টিতে ভেজাটা আমার একদমই বারণ। তো দেখো সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি, এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আর আজকে ব্লগটা কিন্তু আমি এখান থেকে শুরু করছি। সকালবেলা অনেক কাজকর্ম ছিল, ঘুম থেকে উঠতে দেরি হয়নি অবশ্য, ছটার দিকেই ঘুম থেকে উঠে গেছিলাম। ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে সব কাজগুলো করলাম, যেহেতু বৃষ্টি তাড়াতাড়ি করে স্কুলে চলে আসবো, তার জন্য কিন্তু সকালবেলা উঠে কাজগুলো শেষ করে নিলাম। তাই সকালবেলা ব্লগগুলো মানে সকালবেলার কোনো ভিডিও আমি শুট করিনি। তো আজকের ব্লগটা কিন্তু এখান থেকেই শুরু করছি। আর সকাল থেকে না অঝরে বৃষ্টি হচ্ছে, অঝরে, মানে এই বছরের এই বছর বর্ষাকালে সব থেকে বেশি বৃষ্টি আজকে হচ্ছে। তো সকাল থেকে না, রাত থেকেই বৃষ্টিটা শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত কন্টিনিউ হচ্ছে, একই রকম ভাবে ভারী বর্ষণ হচ্ছে। তো আমাদের পুকুর ঘের এগুলো কিন্তু একদম ডুবে গেছে। আর এখন হচ্ছে খালে, খালেও কিন্তু জল বেড়ে গেছে। তো এসেই দেখলাম স্কুলে অনেকটা জল জমে গেছে এই যে ছাদের দিকটায়। আর স্টুডেন্ট এখনো তেমন একজন তেমন আসেনি, সবে মাত্র দশ বারো জনের মতো আসছে। আর দেখো আমি আমাদের স্কুলের মাঠের অবস্থাটা তোমাদেরকে দেখাই, মানে এত বৃষ্টি, মাঠের থেকে জলটা যাওয়ার মতো মানে যেয়ে পারছে না, সরে পারছে না, তো এত বৃষ্টি তোমাদেরকে দেখাই। তো এই দেখো আমি লাইব্রেরি থেকে বের হলাম, লাইব্রেরির এই পুরো সাইডটা একদম ভিজে গেছে, পুরো জলের একদম ঝাড়। আর এদিকে দেখো ছাদের অবস্থাটা দেখো, একদম ছাদে এই যে জল জমে গেছে, দেখাতে ছাদের অবস্থাটা দেখা, একদম জল জল জমে কি অবস্থা হয়েছে। এখান থেকে কিন্তু জল যেয়ে পারছে না, সরে পারছে না, জল জমে গেছে। আর মাঠের অবস্থাটা আরো বিশাল খারাপ, মাঠের অবস্থাটা দেখাই। আহ বৃষ্টির ঝাট আসছে, বৃষ্টির ঝাটে একদম দেখাতে পারছি না। তো এই দেখো মাঠের অবস্থাটা দেখো, জল জমে গেছে।
একদম মাঠে জল, এক ওইখান থেকে কিন্তু জল ছড়ানোর ব্যবস্থা আছে, তাও কিন্তু জলটা সরে পারছে না। এত বৃষ্টি সকাল থেকে, অবিরাম বৃষ্টি আর বৃষ্টি, কি একটা অবস্থা। দেখো পুরো একদম জল জমে গেছে। আর বৃষ্টি কি দেখো, মেঘ সারা আকাশ জুড়ে শুধু মেঘ আর মেঘ, বৃষ্টি মেঘ। দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, গতকাল রাত থেকে এরকম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো সম্ভাবনা নেই। প্রচুর বৃষ্টি, প্রচুর। অবস্থাটা দেখো স্কুলের, মানে অঝরে বৃষ্টি। এখানে বৃষ্টির ঝাট আসছে, প্রচুর বৃষ্টির ঝাট আসছে। স্টুডেন্টরা আসছে কি স্কুলে, অনেকেই আসছে। আর বৃষ্টি কমলে হয়তো বা আরো বাড়বে। দেখো কি অবস্থা, একদম বর্ষাকালের যে সেরা বৃষ্টি আজকে। একটা মানে একটুও বিশ্রাম দিচ্ছে না। আমি আসার মনে হয়, আমি যখন আসলাম স্কুলে তা পাঁচ কি দশ মিনিটের মতো একটু থেমেছিল, কম ছিল আর কি, একদম যে থেমেছিল তা না, কম ছিল। তারপরে আবার শুরু হলো বৃষ্টি, অঝরে বৃষ্টি। যাই এখান থেকে, এখানে ঝাঁট আসছে, লাইব্রেরির ভিতরে যাই।
দেখো আমরা লাইব্রেরিতে বসে আছি, আর এখানেও কিন্তু বৃষ্টির ঝাপটা চলে আসছে, মানে বাইরে থেকে একদম লাইব্রেরির ভিতর পর্যন্ত হচ্ছে বৃষ্টির ঝাপটা চলে আসছিল। এত বৃষ্টি হচ্ছিল, আর তার সাথে কিন্তু বাতাসও ছিল। তোমাদেরকে একটু বারান্দাটা দেখাই। দেখো আমি যখন বারান্দায় গিয়েছিলাম এইভাবে বাতাস হচ্ছিল আর বৃষ্টি, চারদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। আর বাতাসের কারণে কিন্তু লাইব্রেরির ভিতরে জল চলে আসছিল। তো দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই যে লাইব্রেরির সামনেটায় দেখো, এই লাইব্রেরির সামনে যে বারান্দাটা, এখানে কিন্তু একদম জল জমে গেছে। তো অনেক বৃষ্টি হচ্ছিল।
তাই এখন আমরা যাচ্ছি বাড়ি। আর এই যে আমাদের স্কুল ছুটি হয়ে গেছে, মাত্র চারটা পনেরো বাজে, হাঁটা শুরু করে দিয়েছি। দেখছো বাবা, আবহাওয়া কত ভালো হয়ে গেছে। এই বৃষ্টি, এই শুকনো, এই রোদ।
আবার এই যে কত হলুদ গাছের চারা, বাচ্চা বানি।
সোজা পথে হাঁটো।
এই তো বাড়ি চলে আসলাম। আর দেখো চারদিকে কেমন যেন একটা থমথমে পরিবেশ, মানে বৃষ্টিটা থেমে গেছে আর পরিবেশটা কিন্তু থমথমে হয়ে রয়েছে। দুপুরে পরে বৃষ্টিটা ভালোই থেমে গেছিলো আর বেশ চারপাশে কিন্তু শুকিয়েও গেছিলো, যেহেতু একটু রোদ বের হয়েছিল। তো দেখো এখন বিকেলবেলা স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে কিন্তু আমি চা খেলাম, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করছিল, বৃষ্টি, রোদ, তাছাড়া গরম, আর সারাদিন তো বাচ্চাদের পড়াতে হয়, তার জন্য কিন্তু প্রচণ্ড মাথা ব্যথা করে। তো একটুখানি চা খেয়ে ফ্রেশ হয়ে আবার কাজে লেগে পড়বো। তো দেখো থমথমে পরিবেশ ছিল আর দুপুরবেলা একটুখানি রোদ কোনো রকমে উঠেছিল, তার জন্য কিন্তু পরিবেশটা একটু শুকনো হয়েছিল। আর হঠাৎ করে আবার মেঘ হয়েছে, তো যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আর অলরেডি কিন্তু দু এক ফোঁটা করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তাই আমি তাড়াতাড়ি করে হচ্ছে হাঁস মুরগির খামারে খাবার দিতে যাব, কারণ এখন যদি বৃষ্টি শুরু হয় তাহলে আর রাতেও থামবে না। তার জন্য কিন্তু ওদেরকে এখন আমি খাবার দিয়ে নেব। তো হচ্ছে ওদেরকে তিন বেলা খাবার ঠিকঠাক মতো দিতে হয়, কারণ ওরা হচ্ছে হাঁস মুরগি, ওরা তো আর কথা বলতে পারে না, আমার ক্ষুধা লাগছে এই কথা বলতে পারে না। তাই আমাদেরকেই কিন্তু বুঝে বুঝে তিনটা বেলা ঠিকঠাক মতো ওদেরকে খাবার দিতে হয়। আর দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর আমি মনে হয় বৃষ্টিতে ভিজে যাব। এখানে কিন্তু দেখো হচ্ছে চালের কুড়া, গুঁড়া না কিন্তু চালের কুড়া, তার সাথে ভুসি, ভাত, এগুলো দিয়ে কিন্তু আমি ওদের জন্য খাবারটা মেখে নিচ্ছিলাম। আর তাছাড়া কিন্তু এর ভিতরে বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকি, যেমন জিঙ্ক, তারপর হচ্ছে ক্যালসিয়াম সিরাপ, আবার মাঝে মাঝে কিন্তু প্যারাসিটামল সিরাপও দিয়ে থাকি, কারণ ওদের হচ্ছে ঠান্ডা যাতে না লাগে সেজন্য। আর বর্ষাকালে কিন্তু হাঁস মুরগি পালন করা একটা রিস্কের ব্যাপার, যে কোনো মুহূর্তে অসুস্থ হয়ে সবগুলো মানে খামার ধরে শেষ হয়ে যেতে পারে। তার জন্য কিন্তু বর্ষাকালে হাঁস মুরগির জন্য খুবই একটা রিস্কের ব্যাপার হয়ে যায়। তো এই দেখো আমি এখন হচ্ছে খামারে চলে গেছিলাম খাবার নিয়ে, সন্ধ্যার আগে হচ্ছে ওদেরকে খাবার দিয়ে দেব। আর বলতে বলতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো যে ঝপ ঝপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে আর চারপাশে ভিজে যাচ্ছে। তো কিছু করার নেই, এই বৃষ্টির ভিতরে আমাকে কাজগুলো করতে হবে। আর এদিকে দেখো হাঁস মুরগির খামারে আমি খাবার দিয়ে আসলাম, আর হাঁস মুরগিগুলো দেখো সব খাবারের জন্য অপেক্ষা করছিল। তো তোমাদেরকে একটু দেখালাম। আর অন্ধকারে না ভালো দেখা যাচ্ছিল না, হাঁসগুলোকে একদমই বোঝা যাচ্ছিল না, কারণ চারপাশটা মেঘে অন্ধকার হয়ে গেছিলো। তো বাইরে থেকে এই যে এখন ঘরের ভিতরে যাব, তার আগে কিন্তু আমি হাত পাটা একটু ভালো করে ধুয়ে নেব। আর দেখো আমাদের ঘরের সামনে কিন্তু হচ্ছে জল পড়ে, টিনের চাল থেকে জল পড়ে, তো সেখানে কিন্তু বালতিটা পেতে রেখেছিলাম, এখানে থেকেই কিন্তু হাত পা ধোয়ার জলটা হয়ে যায় মানে বর্ষার সময়। তো দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর ড্রেস চেঞ্জ করে এখন রাজবাবুকে পড়াতে বসে গেছি। রাজবাবুকে একটুখানি পড়াবো, তারপরে হচ্ছে রান্নাবান্না করতে যাব। তো রাজবাবু হচ্ছে ভীষণ দুষ্টুমি করছিল, একদমই লিখতে চাচ্ছিল না। তো ওকে অনেক বুঝিয়ে সুঝিয়ে যে তোমাকে নুডলস রান্না করে দেবো, এটা করে দেবো, ওটা করে দেবো, একটু বলতে পারো বাচ্চাদের লোভ দিলে কিন্তু ওরা পড়াশোনা করে, তাই ওদের ওকে একটু লোভ দিয়ে পড়াশোনা করাচ্ছিলাম। যাই হোক, এদিকে কিন্তু আমি স্কুল থেকে এসেই মাছটাকে ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে দেখো মাছটা ছেড়ে দিয়েছে, আর এখন কিন্তু আমি এই যে ছোট ছোট মাছ দিয়ে কিন্তু মাছের ঝোল করব। তো এখানে আছে বেলে মাছ, তারপর হচ্ছে ছোট শোল মাছ, পুঁটি মাছ, আর হচ্ছে আরও বিভিন্ন ধরনের মাছ আছে। তো পাঁচ মিশালি মাছ বলতে পারো, আরও একটা কাঁকড়াও কিন্তু আছে। কাঁকড়াটা অবশ্য রাজবাবুর খুব প্রিয়। তো এই পাঁচমিশালি মাছ দিয়ে কিন্তু এখন হচ্ছে মাছের ঝোল করে নেব রাতের বেলা। আর তেমন কিছু করব না, শুধু মাছের ঝোল আর গরম গরম ভাত। তো এটাই কিন্তু বেশ ভালো হবে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে আর এদিকে গরম ভাতের সাথে মাছের ঝোল খেতে বেশ ভালো লাগবে। তো এই যে যে বেলে মাছগুলো, এগুলো কিন্তু ভীষণ নরম হয়, এগুলো উল্টাতে গেলে ভেঙে যায়, তার জন্য কিন্তু মাছগুলোকে অনেক সাবধানে হচ্ছে ভাজতে হয়। তো আর ভেবেছিলাম তরকারি করব, কিন্তু দেখলাম যে রাতের বেলা আর এত কিছু করার দরকার নেই। যদি তরকারি করি, মাছের ঝোল করি, তাহলে কিন্তু খাবার থেকে যাবে। আর ফ্রিজে রাখা খাবারটা আমার তেমন একটা খেতে ভালো লাগে না, কারণ সারা মানে যতই হচ্ছে ফ্রিজে রাখি কিন্তু খাবারটা তো বাসিই। তো নগদে রান্না করা খাবারটাই কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে। আর এদিকে হচ্ছে মাছের ঝোল রান্না করার জন্য আমি হচ্ছে আগে থেকে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচা পাকা মরিচ এগুলোকে কিন্তু ব্লেন্ডারে করে ব্লেন্ড করে রেখেছিলাম, কারণ যে কোনো মুহূর্তে ইলেকট্রিসিটি চলে যেতে পারে, যেহেতু বর্ষাকাল আর ইলেকট্রিসিটিরও কোনো গ্যারান্টি নেই, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, তার জন্য কিন্তু আমি মশলাটা আগে রেডি করে রেখেছিলাম। তো এই তো ফোড়ন দিয়ে নিলাম, জিরা তেজপাতা ফোড়ন দিয়ে মশলাটাকে দিয়ে দিলাম। এটা এখন ভালো করে কষাবো। মশলাটা ভালো করে কষানোর পরে জল দিয়ে দেব। তো যখন হচ্ছে জলটা ফুটে উঠবে তখন মাছটা দিয়ে দেব। তাহলে হয় কি এই গুঁড়ো মাছটা ভেঙে যায় না। কিন্তু আগে থেকে যদি এই যে মাছ দিই, কষানো মশলার ভিতরে মাছ দিই, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর তোমরা কিন্তু খুব ভালো করেই জানো যে আমরা তেলটা একটু কম খাই, তার জন্য তোমরা ভাবতে পারো যে হচ্ছে দিদি ভাই মাছের ঝোলে তেল কম খায় কেন। তো আমি কিন্তু তেল লবণ এগুলো সবসময় একটু কম খাওয়ার চেষ্টা করি। তো এই তো মাছের ঝোলটা ফুটে উঠেছে। তো এখন কিন্তু মাছগুলোকে আমি দিয়ে দিলাম, প্রায় রান্না কিন্তু শেষ। আর এদিকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেছিলো, তো মাছের ঝোলের অপেক্ষায় ছিল। রাজবাবু বলছিল যে খাবার খাবে খাবার খাবে, তো ওকে হচ্ছে একটুখানি চা করে দিয়েছিলাম। আর এখন কিন্তু আমি রান্নাবান্নাটা শেষ করে নেব। তো এই যে এই মাছের ঝোলটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এতে কিন্তু আমি কোনো শুকনো মরিচও দিইনি, শুধুমাত্র গুঁড়ো লঙ্কা দিয়ে, গুঁড়ো লঙ্কা বলছি, গুঁড়ো মশলা দিয়ে কিন্তু আমি মাছের ঝোলটা করেছি। আর মাছের ঝোলটা একদমই রেডি হয়ে গেছে। তো হচ্ছে মাছের ঝোলটা যখন আমি কড়াই থেকে নামাচ্ছিলাম তখন কিন্তু হাতটা পুড়ে গেছিলো। আর মহিলাদের কিন্তু রান্নাবান্না করতে গেলে টুকিটাকি হাত পা একটু পুড়তেই থাকে, তো এটা কিন্তু কোনো ব্যাপার না। যা হোক, তোমাদের দাদাও কিন্তু আজকে সকাল সকাল চলে আসলো, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে, তার জন্য কিন্তু ও তাড়াতাড়ি করে চলে আসলো। তো তিনজনেই একসাথে এই যে খেতে বসে গেছি। আর হচ্ছে আমরা যখন পরিবারের সবাই এই যে তিনজনে একসাথে খেতে বসি তখন কিন্তু খুব ভালো লাগে আমার, কারণ দুপুরবেলা আর সকালবেলা তিনজনে একসাথে খাওয়ার সুযোগ হয় না। সকালবেলা হচ্ছে তোমাদের দাদা দোকানে তাড়াতাড়ি করে চলে যায়, আর আমারও কিন্তু স্কুল থাকে, আমিও তাড়াতাড়ি করে রাজবাবুকে নিয়ে বেরিয়ে যাই। তার জন্য কিন্তু একসাথে খাওয়ার সুযোগ হয় না, যে যার মতো যখন সুযোগ পাচ্ছি সে তখন তার মতো করে খেয়ে বেরিয়ে যায়। আর দুপুরবেলাও কিন্তু তোমাদের দাদা কোনো একদিন আসে, আসবার আসে না লাঞ্চে, আর আমি রাজবাবুকে নিয়ে হচ্ছে দুপুরবেলা খেয়ে যাই। আর এই যে রাতের বেলাটাই বলতে পারো, যেদিন তোমাদের দাদা তাড়াতাড়ি করে আসে সেদিনই কিন্তু আমরা একসাথে খেতে বসতে পাই। তো এই একসাথে পরিবারের সবাই মিলে খাওয়ার আনন্দটাই অন্যরকম। আর রাজবাবু বলছিল ঝাল হয়েছে, কিন্তু আমি তেমন একটা মরিচ দিইনি, কারণ ও খাবে বলে কিন্তু আমি খুব একটা মরিচ দিই না। শুকনো লঙ্কা তো একদমই ব্যবহার করি না, কাঁচা পাকা মরিচটা হচ্ছে আমি ব্যবহার করি, তাতে রঙটাও হয় আর ঝালও হয়। তো রাজবাবুকে একটুখানি লেবু দিলাম, লেবু দিলে কিন্তু ঝালের পরিমাণটা একটু কমে যাবে, তার জন্য ওকে একটু লেবু দিয়ে দিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে একবারে কিন্তু আমি বিছানাটা রেডি করতে যাব। তো এই যে ঝাঁটা হাতে করে চলে এসেছে সকিনা বিবি। সকিনা বিবি এখন কিন্তু বিছানাটা ঠিক করে নিচ্ছে। তো নিজেকে সকিনা বললাম, কারণ এটা হচ্ছে মুখের কাছে চলে এসেছে কথাটা, তার জন্য কিন্তু নিজেকে সকিনা বিবি বললাম। যা হোক, এখন কিন্তু আমি বিছানাটা ঠিক করে নিচ্ছি। আর অনেকটা রাত হয়ে গেছে, প্রায় দশটার মতো বেজে গেছে। যেহেতু সকালবেলা উঠে হচ্ছে আমার স্কুলে যেতে হয়, ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠতে হয়, তার জন্য কিন্তু আমরা নয়টা সাড়ে নয়টা কি দশটার ভিতর ঘুমিয়ে পড়ার চেষ্টা করি। তো আজকে যেহেতু দশটা বেশি বেজে গেছে, তাই বললাম যে হচ্ছে অনেকটা রাত হয়েছে। আবার অনেকের কাছে কিন্তু দশটা কোনো রাতই না, সন্ধ্যা মনে হয়, তবে আমাদের কাছে দশটা মানে অনেকটাই রাত। আর গ্রামে কিন্তু সবাই একদম সন্ধ্যার সাথে সাথে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। আর এদিকে দেখো রাজবাবুর কিন্তু খুবই দুঃখ হচ্ছে, কারণ হঠাৎ করে হচ্ছে ডিশ লাইনটা চলে গেল। তো রিচার্জ ছিল টিভিতে, কিন্তু ডিশ লাইনটা ছিল না, তার জন্য রাজবাবু বলছিল মা এখন আমি কি করব, তো একটা গল্প দেখতে চাই, তার কারণে কিন্তু ফোনটা একটু দিলাম ওকে দেখার জন্য। রাজবাবু সাধারণত ফোন দেখেই না বললে চলে, মানে ওর হচ্ছে ফোনের যে অ্যাডিকশন সেটা কিন্তু নেই, ফোনের আসক্তি ওর একদমই নেই। আর এখন একটু দিলাম শুধুমাত্র গল্প দেখার জন্য। টেলিভিশনে যদি ডিশ লাইনটা থাকতো তাহলে কিন্তু একদমই হচ্ছে ওকে দিতাম না ফোনটা। তো দেখো এই যে রাজবাবু একটা গল্প দেখছিল, আর আমি কিন্তু বিছানাটা একদম রেডি করে ফেলেছি আর মশারিটা টানিয়ে নেব। যেহেতু আমরা গ্রামে থাকি আর গ্রামে কিন্তু মশার উপদ্রব প্রচুর, তার জন্য কিন্তু আমরা হচ্ছে মশারি টানিয়ে ঘুমাই। আর মশারি টানিয়ে ঘুমানোটা কিন্তু একটা ভালো অভ্যাস, কারণ হচ্ছে বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে, সাপ টাপ থাকতে পারে, তার জন্য হচ্ছে মশারিটা টানিয়ে ঘুমালে একদম সেফ থাকা যায়। তো যা হোক, আজকে তোমাদের সাথে কিন্তু ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। তো আজকে এখানেই টাটা করছি, কারণ এখন হচ্ছে রাজবাবু আমার ঘুমানোর সময় হয়ে গেছে। তো নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই টাটা।